কন্ডিশন দেখো, একদম ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে, ইউএসডি ফর্কের সঙ্গে, জাস্ট ওয়াও বলতে হবে।
ওয়াও,
চলো কন্ডিশন দেখবে জাস্ট ওয়াও বলবে।
just wow.
বারুইপুরের bike junction, ওয়াও।
Baruipur bike junction, এটাও 2025-এর গাড়ি, 2 মাস বয়স আছে। 400।
ও ভাই, ও ভাই, পয়সা দিলেও কিন্তু মেলে না, কিন্তু পয়সা দিলেও মেলে না এই গাড়ি।
কেন N160 চালাবে মানুষ? NS আছে 1,65,000, 125। রেড কালারের উপর এ কন্ডিশন গাড়ি আছে, দাম রাখা আছে 98, ডিসকাউন্ট করে 95।
ও ভাই,
এটা দেখিয়ে দাও, স্প্লেন্ডারের ডিস্ক রয়েছে, নিউ মডেল গাড়ি আছে, সিএনজি আছে, new model brand new গাড়ি আছে, 2000 না 3000 সামথিং চলা আছে, নিউ গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ডের দামে দিয়ে দেবো।
আচ্ছা, ও ভাই, CNG
এটা 25 আছে, এটা 10 আছে, 42,000 টাকা।
42,000 টাকায়, সিরিয়াসলি?
Searching for greatness in a sea of the dying and
বন্ধুরা আজ কিন্তু চলে এসেছি বারুইপুরের বুকে, বারুইপুরের বুকে সবচাইতে সস্তায় সেকেন্ড হ্যান্ড বাইকের শোরুমের কালেকশনের সন্ধান নিয়ে। হ্যাঁ বস, একদম নতুন একটা শোরুম সন্ধানে এসেছি। শোরুমটার নাম একবার দেখিয়ে দাও, bike junction. বারুইপুর যেমন একটা জংশন এরিয়া, তেমন bike junction. এখানে আসলে সুন্দর সুন্দর বাইক তো পাবেন, সঙ্গে পাবেন কি ভালো ভালো অফার, ডিসকাউন্ট আর ভালো ভালো গাড়ি। একটু কালেকশন দেখিয়ে দাও কি রয়েছে। 125 সাইন দিয়ে শুরু করে এখানে রয়েছে N400, মানে N400, sorry NS 400। কন্ডিশনটা একটু দেখিয়ে দাও, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে রয়েছে। KTM Duke রয়েছে 200, এখানে রয়েছে N160 E20 variant. দেখে মনে হচ্ছে জাস্ট 6 থেকে 7 মাসের গাড়ি। দেখিয়ে দাও, এত সুন্দর কন্ডিশনের সঙ্গে রয়েছে ইউএসডি ফর্কের সঙ্গে। এছাড়াও ভেতরে অনেক গাড়ি রয়েছে, এছাড়াও গোডাউনে গেলে প্রচুর প্রচুর গাড়ি তোমরা দেখতে পাবে। তাই বলছি বস, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করলে তো বস এত ভালো ভালো শোরুমের অফার, এত ভালো ভালো গাড়ি আর এত ভালো ভালো অফার মিস করবে। তো যাই হোক, ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। চলো বেশি না কথা বলে সরাসরি দাদার সঙ্গে কথা বলে নেবো। আজকে দাদা এই গাড়িগুলো কি অফারে দিচ্ছে, কি ডিসকাউন্টে দিচ্ছে আর কি কোয়ালিটি দিচ্ছে সব জেনে নেওয়া যাবে। চলো কথা বলে নেওয়া যাবে। দাদা ফার্স্ট টাইম bike junction, তাই তো? ফার্স্ট টাইম ভিজিট করলাম, কেমন আছেন বলুন?
নমস্কার দাদা, ভালো আছে, আপনি ভালো আছেন তো?
একদম ভালো আছি। আর আজকে bike junction তো বন্ধুরা আসবে, ভালো ভালো গাড়ি পাবে, সঙ্গে কি ব্র্যান্ড নিউ।
ভালো ভালো ব্র্যান্ড নিউ গাড়ি সব।
আমি বলে দিয়েছি 6-7 মাসের গাড়ি দেখে মনে হচ্ছে E20 মডেল, ওটাও E20 model, একদম সব করে E20 model, ধামাকাদার প্রাইস হবে।
হ্যাঁ, 7 মাসের বয়স।
যেহেতু সামনে আসছে কিন্তু দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ উৎসব।
হ্যাঁ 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 অবশ্যই।
তো চলো বাইক জাংশনে ছোট করে ঠিকানাটা বলে দাও আগে।
বাইক জাংশনের ঠিকানা হচ্ছে বারুইপুর বেনের চাঁদনি মোড়, নিয়ার বাই আমাদের অন্তরা হসপিটাল।
আচ্ছা, অন্তরা হসপিটাল।
অন্তরা হসপিটাল,
আচ্ছা, একদম খুব ইজি প্রসেস,
হ্যাঁ একদম বারুইপুর থেকে সোজা 10 মিনিটের পথ, অটো 10 টাকা ভাড়া।
অটো বা টোটো ধরলেই তো একদম একদম। তো তাছাড়া যারা বুঝতে পারছে না তাদেরকে বলবো স্ক্রিনে নাম্বার রয়েছে, একবার হ্যালো করে নিলে খুব সুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, 1 থেকে 1.5 কিলোমিটার রাস্তা বারুইপুর স্টেশন থেকে। হ্যাঁ, নাম্বার রয়েছে। হ্যাঁ হ্যাঁ একদম একদম ফোন করে নেবেন।
তো চলো মোটামুটি অফার কি রাখছো আজকের স্পেশাল ভাবে, যেহেতু ফার্স্ট টাইম এসেছি?
ফার্স্টে এই N160 দেখুন, এটা
বলছি এর সঙ্গে অফার কি রাখছো? যে হেলমেট, তেল, এরকম কিছু অফার কি রাখছো?
হেলমেট, একটা হেলমেট আছে, আর বাড়ি যাওয়া অবধি তেল আছে।
আচ্ছা, তেল আছে, আর সঙ্গে কিন্তু ভালো ভালো গাড়ি রয়েছে, যে গাড়িগুলো নিলে কিন্তু আপনার একটা টাকার কাজ করতে হবে না, শুধু তেল ভরবে আর চালাবে।
হ্যাঁ, না না, শুধু তেল ভরবে আর চালাবে।
চলো N 160। ও ভাই, কন্ডিশন দেখো, একদম ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে, ইউএসডি ফর্কের সঙ্গে, ডিস মডেল, টায়ার কন্ডিশন দেখো, গাড়ির কন্ডিশন দেখো, মানে জাস্ট ফিদা হয়ে যাবে, জাস্ট ওয়াও বলতে হবে।
জাস্ট ওয়াও।
চলো দাম কি রাখবে বলো?
এটা 7 মাস বয়স আছে, N160।
7 মাস, 7 month old.
হ্যাঁ, 24-এর লাস্টের গাড়ি, এর দাম রাখা আছে 1,26,000 টাকা,
আচ্ছা, 1,26,000।
26,000।
চলো স্পেশাল ভাবে 1,25,000 করে দাও, ফাইনাল।
ঠিক আছে, 25 ফাইনাল।
চলো 1,25,000-এ একদম ব্র্যান্ড নিউ কালেকশন, নতুন কিনতে যাবে 1,70,000-75 দাম পড়ে যাবে, সেখানে অনেক টাকা সেভ।
হুম হুম
7 মাসের গাড়ি N160, একদম দারুণ একটা কন্ডিশন।
7 মাসে।
চলো নেক্সট KTM Duke 200।
Duke 200,
ও ভাই, জাস্ট ওয়াও বলতে হবে, কন্ডিশন দেখবে জাস্ট ওয়াও বলবে। বারুইপুরের বুকে আসবে, বাইক জাংশনে আসবেন আর ওয়াও ওয়াও গাড়ি নেবেন ওয়াও ওয়াও প্রাইসে।
জাস্ট ওয়াও। 2025-এর গাড়ি আছে এটা।
2025-এর গাড়ি।
হ্যাঁ, 2 মাস বয়স,
ও ভাই, মানে জাস্ট আসবে আর তাকিয়ে দেখবে, এত সুন্দর কন্ডিশন কিন্তু।
2 মাস, জাস্ট 2 মাস বয়স। এটা 2025-এর গাড়ি, দাম রাখা আছে 1,90,000 টাকা।
আচ্ছা, 1,90,000 টাকা, মানে অনেক ইয়ং ছেলেদের কিন্তু স্বপ্নের গাড়ি।
হ্যাঁ, যা 1,85,000 করে দেবো, 1,85,000,
1 লাখ 1,85,000, just wow condition.
85।
1,85,000-এ KTM Duke 200। আসতে হবে কোথায়?
Baruipur bike junction.
Bike junction. চলো নেক্সট। ও ভাই, আরো একটা ধামাকা কালেকশন, অনেক শোরুমে কিন্তু দেখা যায় না এই গাড়িটা।
NS 400, ধামাকা কালেকশন,
NS 125 দেখা যায়, NS 160 দেখা যায়, NS 200 দেখা যায়, বাট NS 400 দেখা খুবই কম যায়, কিন্তু এখানে রয়েছে NS 400।
400, NS 400।
চলো
এটাও 2025-এর গাড়ি, 2 মাস বয়স আছে।
ওয়াও ওয়াও,
এটার দাম রাখা আছে 1,70,000 টাকা, ডিসকাউন্ট করে 1,65,000-তে করে দেবো, 65।
1,65,000, মানে N160-র দামে N400।
হ্যাঁ, N400।
ও ভাই, ও ভাই, একদম রোয়া পিক আপ, রোয়া মডেল।
কেন N160 চালাবে মানুষ? NS 400 1,65,000 টাকা,
চলো ঝাঁকা একটা কন্ডিশন, আর এর সামনে DRL, সামনে লুক আর গাড়ির কন্ডিশন দেখলে জাস্ট ফিদা হয়ে যাবে জাস্ট। তাহলে
1,65,000, 1,65,000।
1,65,000। Next
Honda SP,
আরো একটা জনপ্রিয় মডেল, কিন্তু খুবই কম দেখা যায়, পয়সা দিলেও কিন্তু মেলে না, কিন্তু পয়সা দিলেও মেলে না এই গাড়িটা, এত ফাইন কন্ডিশন।
Honda SP আছে 125। হ্যাঁ, এটা 2024-এর গাড়ি আছে।
চলো 2024।
হ্যাঁ, 24-এর গাড়িটা আছে, এটা 85,000 টাকা দাম রাখা আছে।
আচ্ছা, এটা কিন্তু মোটা চাকার E20 variant, 85,000, 85,000 টাকা।
হ্যাঁ, 85, 85,
এটা কিন্তু সাইনের একদম হিট মডেল, খুব সুন্দর গাড়ি কিন্তু, দারুণ একটা গাড়ি। তাহলে 185,000 special price, bike junction.
85।
চলো ভেতরে কালেকশনও দেখবো এখন।
হ্যাঁ, ভিতরে দেখো,
চলো এরপরে তো ভেতরে বলতো দারুণ দারুণ কালেকশন রয়েছে।
হ্যাঁ ভেতরে 220, 400, NS 160, 160 UG model, UG model, headlight দিকে দাও।
220, এখানে রয়েছে ডমিনোর, এখানে রয়েছে NS 160 UG model. আচ্ছা, এখানে রয়েছে পালসার নিয়ন, মানে 125।
100 নিয়ন না, এটা কাটা সিট আছে, এটা নিয়ন না, পালসার Yuji, Pulsar Yuji, এটাও ইউজি মডেল।
ও সরি সরি, কাটাছে you, ও মানে এটাও ইউজি। চলো 125 ইউজিটা দিয়ে শুরু করি।
হ্যাঁ ইউজি। এটা 2024-এর মাঝখানে গাড়ি আছে।
কালেকশন ও ভাই, বড় ডিসপ্লের গাড়ি এটা।
হ্যাঁ, এলইডি ডিসপ্লে, এলইডি ডিসপ্লের সাথে আছে।
আচ্ছা
2024-এর গাড়ি আছে, এর দাম রাখা আছে 80,000 টাকা, 80,000 টাকা।
আচ্ছা, 80। ও ভাই, মানে নতুন যারা কিনবে বলে ভাবছো তাদেরকে বলবো জাস্ট একবার আসো, নেওয়ার প্রয়োজন নেই, আগে দেখো, দেখে মোটামুটি নতুনের সঙ্গে কম্পেয়ার করবে, আশা করবে নিয়ে চলে যাবে কিন্তু, এত ফাইন কন্ডিশনের সঙ্গে।
আর ভিজিট করো জাস্ট। হ্যাঁ
তাহলে ফাইনাল প্রাইস
একদম 1000 টাকা ডিসকাউন্ট করবো, 79, 79।
কত আসছে তাহলে? 79। ও মাই গড, চলো 79। Next N 160, NS 160।
N 160 UG model, NS 160 UG মডেল, 2000, একদম রেড কালারের উপর এ কন্ডিশন গাড়ি আছে, আনটাচ গাড়ি আছে, 2024-এর লাস্টের গাড়ি আছে।
আচ্ছা, কালারটাও কিন্তু একদম ইউনিক। ওহ ভাই দারুণ, চলো আনটাচ। আচ্ছা,
দাম রাখা আছে 1,26,000 টাকা, ডিসকাউন্ট করে 1,23,000 টাকা চলে আসবে।
1.25-ও নয়, 1.23।
25 1.23,
জাস্ট ওয়াও, ভাবা যাচ্ছে না, 1,23,000 টাকায় NS 160।
160।
এত ফাইন কন্ডিশন কোথায় পেয়েছো কমেন্ট করে জানাও। চলো নেক্সট
ডমিনো 400 আছে, 400, এটা 2024-এর লাস্টের গাড়ি আছে, 6000 সামথিং চলা আছে, একদম স্ক্র্যাচলেস গাড়ি আছে, একটা স্ক্র্যাচ নেই, একদম ব্র্যান্ড নিউ গাড়ি,
400। ও ভাই, আচ্ছা আচ্ছা, স্ক্র্যাচলেস মানে একদম single dot, single scratch, single মানে কিছুই নেই, এত ফাইন।
কিছুই নেই, ফাইন গাড়ি আছে। এটার দাম রাখা আছে 1,90,000 টাকা, ডিসকাউন্ট করে 1,85,000 টাকা চলে আসবে,
মানে 5,000 টাকা সরাসরি ডিসকাউন্ট, 1,85,000 টাকায়
সঙ্গে তেল হেলমেট দিয়ে দেবো বাড়ি যাওয়ার মতো।
থাকছে। আর দাদা কাগজপত্রের ব্যাপারটা একটু বুঝিয়ে দাও তো, নাম ট্রান্সফার হয়ে যাবে, মানে কোনো চাপ নিতে হবে না।
একদম নাম ট্রান্সফার করে দেবো, নাম ট্রান্সফার, কোনো চাপ নেই, নাম ট্রান্সফার, লোন, EMI, easy EMI হয়ে যাবে, কোনো চাপ নেই।
তাহলে নাম ট্রান্সফার যেহেতু হয়ে যাবে, আচ্ছা মানে চাপ নিতে হবে না, এখানে আসবেন, চোখ বন্ধ করে আসবেন, নিয়ে যাবেন।
হ্যাঁ, এটা 80-90 হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, লোন করিয়ে দেবো, ইএমআই করে দেবো,
ও ভাই, মোটামুটি যে কটা গাড়ির বাইরে দেখালাম, ভেতরে দেখালাম, সব কটা গাড়ি ইএমআই হয়ে যাচ্ছে।
সব গাড়িতে ইএমআই হয়ে যাবে, সব গাড়িতে ইএমআই হয়ে যাবে।
চলো তাহলে ফাইনাল প্রাইসের 1,85,000।
1,85,000।
নেক্সট 220।
এটা 220, 2023-এর লাস্টের গাড়ি আছে,
ওয়াও, কন্ডিশন দেখো একবার।
ইয়ং ছেলেদের ক্রাশ,
আচ্ছা, উইথ এবিএস।
এবিএস, 2023-এর BS6-এর গাড়ি আছে।
ও ভাই, BS6।
23-এর গাড়ি হলে কি হবে, 5000 চলা আছে, 5000 সামথিং চলা আছে, ব্র্যান্ড নিউ গাড়ি, এ কন্ডিশন গাড়ি,
আচ্ছা, A1 condition. ও ভাই, কালারটাও খুবই সুন্দর, একদম ব্ল্যাক ব্ল্যাক।
ব্যাপক কালার। এর দাম রাখা আছে 1,07,000 টাকা, ডিসকাউন্ট করে 1,05,000 টাকা চলে আসবে, 1,05,000।
1,05,000। চলো 220 রোয়া পিক আপ, পালসারের একদম জনপ্রিয় একটা গাড়ি। এখন মেয়েরাও এই গাড়িটা কিন্তু খুবই চালাচ্ছে, খুবই দারুণ গাড়ি কিন্তু, খুবই কমফোর্টেবল গাড়ি, স্পিডটাও খুবই ভালো, গাড়ির লুকটাও ভালো।
হ্যাঁ, খুব দারুণ গাড়ি, খুব ভালো।
তাহলে ফাইনাল প্রাইস 1,05,000।
1,05,000 টাকা, 1,05,000।
চলো এরপরেও কালেকশন কি রয়েছে, আরো অনেক কালেকশন দেখাবো।
আমাদের গোডাউনে যেতে হবে, হ্যাঁ অনেকগুলো কালেকশন আছে, গোডাউনে গিয়ে দেখো।
চলো তো চলো, মোটামুটি আমরা তো গোডাউনে পৌঁছে গেছি। আর গোডাউনের কালেকশন একদম ওই মাথা পর্যন্ত প্রচুর ভালো ভালো কালেকশন রয়েছে। স্টার্টিংয়ে রয়েছে আরো একটা 125 পালসার, তাই তো দাদা?
হ্যাঁ, এটাও নিউ মডেল আছে, ইউজি মডেল, এলইডি মিটারের সাথে।
আচ্ছা, নিউ মডেল। আচ্ছা এলইডি মিটার একটু দেখিয়ে দিই। ও ভাই, বড় মিটারের সঙ্গে খুব সুন্দর কালেকশন। চলো, দাম কি হবে?
এটা 2024-এর লাস্টের গাড়ি আছে, দাম রাখা আছে 84, ডিসকাউন্ট করে 82-তে চলে আসবে, 82,000 টাকা।
মানে 82,000 টাকা। চলো, 82,000, এত সুন্দর 125 পালসার। নেক্সট।
এটা এক্সট্রিম আছে 125, এটাও 24-এর লাস্টের গাড়ি আছে।
125, খুবই চলছে কিন্তু বর্তমানে এই গাড়িটা, হিরোর দারুণ একটা গাড়ি, 125 এক্সট্রিম।
হ্যাঁ, এটা খুবই চলছে,
চলো, দাম কি হবে?
3000 সামথিং চলা আছে। আর দাম রাখা আছে 98, ডিসকাউন্ট করে 95-এ চলে আসবে, 95, 95,000 টাকা।
95, 95,000 টাকায়। ও মাই গড, চলো 95,000 টাকায় এক্সট্রিম 125। চলো এরপরে নেক্সট।
নেক্সট NS 125 আছে, UG model, LED meter, LED lamp,
আচ্ছা, 125 LED বড় ডিসপ্লের সঙ্গে।
বড় ডিসপ্লের সাথে।
আচ্ছা,
এটা 24-এর লাস্টের গাড়ি আছে, দাম রাখা আছে 95,000 টাকা, ডিসকাউন্ট করে 92-তে চলে আসবে, 92,000 টাকা।
92,000 টাকায়। 95 দাম ছিল, 92,000 টাকায় চলে আসছে। তো মোটামুটি সঙ্গে কিন্তু তেল হেলমেট থাকছে প্রত্যেকটা গাড়ির সঙ্গে, আর ইজি ইএমআই ফেসিলিটি থাকছে।
তেল হেলমেট থাকছে প্রত্যেকটা গাড়িতে, এই যে ফ্যাসিলিটি আছে।
চলো নেক্সট থাকছে কি এটা?
এটা হচ্ছে স্প্লেন্ডার প্লাস, 25-এর গাড়ি।
মানে সুইগি জোম্যাটো র্যাপিডো যারা করতে চায় তাদের জন্য স্পেশাল।
হ্যাঁ, নিউ মডেল গাড়ি আছে, এটা দেখিয়ে দাও, স্প্লেন্ডারের ডিস্ক রয়েছে, নিউ মডেল গাড়ি আছে।
আচ্ছা, ও ভাই, ডিস্ক মডেল
হ্যাঁ, 2025-এর গাড়ি আছে, 2 মাস বয়স, দাম রাখা আছে 78, ডিসকাউন্ট করে 75-এ চলে আসবে, 75, 60 প্লাস, 65 আরামসে দেবে।
75। মোটামুটি তেল সার্ভিস কত হবে? 60 প্লাস আরামসে দেবে। মোটামুটি 65 plus mileage, final price 75।
Final price 75, 75, 75,000 টাকা।
Next
এটা সিএনজি আছে, নিউ Model.
CNG. ও ভাই, ফার্স্ট টাইম দেখছি সেকেন্ড হ্যান্ড শোরুমে।
হ্যাঁ, সিএনজি বাইক আছে, টপ মডেল আছে।
এটা ফ্রিডম, বাজাজ ফ্রিডম
হ্যাঁ, এলইডি হেডলাইট,
সিএনজি প্লাস এটা পেট্রোল, দু রকম সিস্টেম রয়েছে একদম।
পেট্রোল দু রকম চলবে। এটা 2025-এরই গাড়ি আছে, 1 মাস 2 মাস বয়স আছে, দাম রাখা আছে 88, ডিসকাউন্ট করে 85-এ চলে আসবে, 85
আচ্ছা, 85। তো মোটামুটি সিএনজিতে কত মাইলেজ দেবে অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স 60-70 ধরে রাখুন।
60-70 মাইলেজ দিয়ে দেবে। মোটামুটি সিএনজি বাইক যারা খুঁজছো, নতুন কিনতে হবে না, চলে আসো bike junction, Bike জংশনে।
bike junction.
চলো এরপরে অ্যাভেঞ্জার
এটা অ্যাভেঞ্জার আছে 2022-এর, 22-এর লাস্টের গাড়ি আছে, 160, 160 রেড কালারে।
160 স্ট্রিট, তাই তো? 160। ও ভাই,
এটা দাম রাখা আছে 75, ডিসকাউন্ট করে 72-তে চলে আসবে, 72,000 টাকা চলে আসবে।
মানে 72,000 টাকায় চলে আসছে। এটা ডিস মডেল উইথ এবিএস এর সঙ্গে, একদম মানে দারুণ একটা ঝাঁকানাকা কন্ডিশন।
হ্যাঁ, এটা এবিএস, ব্র্যান্ড নিউ গাড়ি আছে।
চলো এরপরে রাইডার।
টিভিএস রাইডার আছে, এটাও 24-এর লাস্টের গাড়ি আছে, দাম রাখা আছে 82,000 টাকা, ডিসকাউন্ট করে 80,000 টাকাতে হয়ে।
আচ্ছা, একদম 80,000 টাকায় ডিস মডেল কন্ডিশন একদম কিন্তু ভেরি গুড কন্ডিশন। এটা আবার E20 model কিন্তু, 4000 সামথিং, মানে ফুল ব্ল্যাকের সঙ্গে খুবই দারুণ একটা কন্ডিশনের সঙ্গে।
E20 4000 something চলা আছে।
ফাইনাল প্রাইস তাহলে কত?
80,000, 80,000।
80,000। নেক্সট প্লাটিনা। আর
এটা প্লাটিনা 110 আছে, 24-এর লাস্টেরই গাড়ি আছে, 6-7 মাস বয়স হবে, ব্র্যান্ড নিউ গাড়ি আছে, 2000 না 3000 সামথিং চলা আছে, 3000 সামথিং চলা আছে।
আচ্ছা আচ্ছা, 3000 সামথিং চলা রয়েছে,
এটার দাম রাখা আছে 67, ডিসকাউন্ট করে 64-এ চলে আসবে, 64-এ।
64-এ। তো মোটামুটি যারা তেল সার্ভিসের গাড়ি খুঁজছো, যারা তেল সার্ভিসে মোটামুটি 70, 65, 70 প্লাস মাইলেজ পাবে, তাদের জন্য স্পেশাল একটা রয়েছে, এটা প্লাটিনা 110।
প্লাটিনা 110।
চলো এরপরে
এরপরে সব ইলেকট্রিক স্কুটি আছে, ব্যাটারি গাড়িও আছে আমাদের, ব্যাটারি গাড়িও রেখেছি।
ব্যাটারির গাড়িও থাকছে এখানে। আচ্ছা, তেলের সঙ্গে সঙ্গে ব্যাটারি গাড়িও এখানে পেয়ে যাবে। চলো এটা কি রয়েছে?
এগুলো সবই 60-70 হাজার টাকাতে শুরু, স্টার্টিং আছে।
এগুলো নিউ না সেকেন্ড হ্যান্ড?
নিউ গাড়ি আছে, সেকেন্ড হ্যান্ডের দামে দিয়ে দেবো, নতুন গাড়ি সেকেন্ড হ্যান্ডের দামে দিয়ে দেবো।
নতুন গাড়ি। ও মাই গড, চলো দাম কি হবে?
60-70 হাজার প্রত্যেকটা শুরু আছে, অনেক লোক আছে, হ্যাঁ হয়ে যাবে,
মানে 60-70 হাজার টাকা আনলে মোটামুটি পেয়ে যাচ্ছে। তো এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচ, ছখানা মডেল রয়েছে।
হ্যাঁ 5-6খানা আছে, হয়ে যাবে।
চলো এরপরে
এরপরে আছে এক্সট্রিম 125, এটা 24-এর লাস্টের গাড়ি আছে, ফুল ব্ল্যাক।
আরও একটা এক্সট্রিম, ও ভাই ফুল ব্ল্যাক,
এটার দাম রাখা আছে 95,000 টাকা, ডিসকাউন্ট করে 93 চলে আসবে, 93,000 টাকা।
93,000 টাকা। মানে ওই আগেরটার থেকে আরও 2,000 টাকা 3,000 টাকা কমে যাচ্ছে, মোটামুটি 92,000 টাকায় চলে আসছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না 93,000 টাকা চলে আসছে।
হ্যাঁ, 93,000 টাকা চলে আসবে। হ্যাঁ,
এক্সট্রিম ফুল ব্ল্যাক, খুবই সুন্দর কন্ডিশনের সঙ্গে। আর এক্সট্রিমের জনপ্রিয়তা বর্তমানে কিন্তু আকাশ ছোঁয়া, দারুণ একটা গাড়ি।
আকাশ ছোঁয়া।
চলো নেক্সট।
এটা প্ল্যাটিনা 100 আছে, এটাও 25-এর গাড়ি আছে, এটা 100 100।
আচ্ছা, ওটা 110 ছিল, এটা 100, শুধু 100, মানে এর মাইলেজটা আরও একটু বেশি হবে।
হ্যাঁ, এটা মাইলেজ একটু বেশি হবে।
আচ্ছা
এটা 25-এর গাড়ি আছে, 6000 সামথিং চলা আছে।
আচ্ছা, 6000 কিলোমিটার রান করেছে গাড়িটা, E20 model,
হ্যাঁ, 6000 কিলোমিটার রান করেছে, E20 model আছে, 25-এর গাড়ি আছে।
25-এর গাড়ি। দাম কি হবে?
এর দাম রাখা আছে 62,000 টাকা, ডিসকাউন্ট করে 60,000 টাকা চলে আসবে, 60,000 টাকা।
62, 60,000 টাকায়। তো মোটামুটি 60,000 টাকা যদি পকেটে না থাকে, ডাউন পেমেন্ট কত আসবে?
হ্যাঁ, 20,000 টাকা ডাউন পেমেন্ট চলে আসবে।
20,000 টাকা।
হ্যাঁ,
চলো 20,000 টাকা ডাউন পেমেন্ট করো আর নিয়ে চলে যাও। সুইগি, জোম্যাটো, র্যাপিডো কি করতে চাও, ছোটো শুধু মার্কেটে ছুটতে পারবে।
প্লাটিনা।
চলো এরপরে, ও ভাই আরও একটা সাইন এসপি BS6, মোটা চাকা, ও মাই গড।
এটা সাইন এসপি আছে, BS6, মোটা চাকা।
চলো full black, matte black, E20 model.
হ্যাঁ হ্যাঁ, 2000 কাছাকাছি চলা আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা 2024-এর মডেল আছে, দাম রাখা আছে 88, ডিসকাউন্ট করে 85-এ চলে আসবে, 85।
85, তো মোটামুটি 85,000 টাকায় পেয়ে যাচ্ছ তোমরা সাইনের একদম সুপার একটা model, top model, দারুণ একটা গাড়ি, E20 model, মোটা চাকার গাড়ি।
Top model, top model.
চলো নেক্সট,
নেক্সট আছে সিটি 100, সিটি 110 আছে, এটা 110 এক্স, এটা 25 আছে, এটা 10 আছে, দুটোই এক্স।
আবার আছে 125। আচ্ছা, দুখানা মডেল রয়েছে।
এটার দাম রাখা আছে 45,000 টাকা, ডিসকাউন্ট করে 42,000 টাকা চলে আসবে, 42,000 টাকা।
42,000 টাকায়? সিরিয়াসলি ঠিকঠাক বলছো দাদা?
হুম
42,000 টাকায় 110X, দারুণ একটা গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা।
হুম চলো। হ্যাঁ,
চলো এরপরে
এরপরে 125 আছে, ডিস মডেল, এটাও 2023-এর মডেল আছে, 23-এর লাস্টের মডেল আছে। এটার দাম রাখা আছে 60,000 টাকা, ডিসকাউন্ট করে 58,000 টাকা চলে আসবে।
58,000 টাকায়।
58,000,
মোটামুটি এটা 58,000 টাকায়, আর ওটা 42,000 টাকা, কত বললে?
42,000 টাকা।
42,000 টাকায়।
হুম,
দুখানা সিটির মডেল পেয়ে যাচ্ছ। সিটি এটা 125, এটা 110, এগুলো এক্স মডেল।
এটা 110 এক্স।
মোটামুটি বাইক জংশনে আসলে এত ফাইন ফাইন গাড়ি পাচ্ছে। তো আজকে তো গাড়ি আমরা কালেকশন মোটামুটি শেষ করে ফেলেছি।
আরও কিছু কালেকশন আছে, আমরা দেখাতে পারছি না, কালেকশন রয়েছে।
আচ্ছা, আরও কালেকশন রয়েছে, তো মোটামুটি ভিউয়ার্সরা ভিজিট করলে সেগুলোও দেখানো হবে, তো পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, পেয়ে যাবে, পেয়ে যাবে, পেয়ে যাবে।
তোমরা মোটামুটি এখানে ইজি ইএমআই ফেসিলিটি পাচ্ছে, তেল হেলমেট থাকছে, আর সঙ্গে থাকছে ভালো ভালো গাড়ি।
এই যে ইএমআই ফেসিলিটি।
তাহলে আরও একবার ছোট্ট করে লোকেশনটা মেনশন করে দাও।
এটা হচ্ছে বারুইপুর বেনের চাঁদনি মোড়।
আচ্ছা
বারুইপুর স্টেশন ইউজ করতে পারেন, মল্লিকপুর স্টেশন ইউজ করতে পারেন, যে কোনো স্টেশন থেকে আসবেন, 10 মিনিট টাইম লাগবে।
আচ্ছা,
বারুইপুর বেনের চাঁদনি মোড় বললেই হয়ে যাবে, অটো ড্রাইভারকে টোটো ড্রাইভারকে বললেই হয়ে যাবে। আর আমাদের নাম্বার তো দেওয়া থাকবে, নাম্বারে কল করে নেবেন,
একদম একদম স্ক্রিনে নাম্বার রয়েছে, অবশ্যই করে একবার ফোন করে নিও আর ভিজিট করো, মাস্ট ভিজিট করো, গাড়িগুলো দেখো কি কন্ডিশনের গাড়ি রয়েছে, কি দামে রয়েছে। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত থাকলো। ভিডিওটা ভালো ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবটা করে দিও।
শেয়ার করবেন।
যাই হোক, দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।